আসসালামু আলাইকুম, চলে আসলাম একদম এক্সক্লুসিভ কিছু হাতের কাজের শাল নিয়ে। আপুরা হচ্ছে শীত আয়োজনে কিন্তু শাল না হলে কিন্তু চলেই না। তো এত চমৎকার কিছু কাজের ফিনিশিং এর শাল নিয়ে এসেছি, অবশ্যই সবগুলো দেখবেন, একদম প্রচুর কিন্তু স্টকে আছে। তো আপনারা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, সবগুলো দেখিয়ে দিব। এত এত কালারের কন্ট্রাস্ট চলে এসেছে, প্রত্যেকটা কালারই হচ্ছে একদম নিখুঁত হাতের কাজ করা, গুজরাটি কাজ আছে, দেন হচ্ছে নকশি কাজের আছে। খুবই সুন্দর সুন্দর হচ্ছে হাতের কাজের খুব সুন্দর সুন্দর শাল পেয়ে যাবেন। সো যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। খুবই সুন্দর সুন্দর হচ্ছে কালার কন্ট্রাস্ট চলে এসেছে, সবগুলো দেখিয়ে দিব। ফার্স্টে সাদাটা দেখাই, অল ওভার কাজ করা শালগুলো পাঁচ হাত বড় থাকবে এবং চৌত্রিশ ইঞ্চি থাকবে এটার চওড়া। খুবই সুন্দর, একদম পুরোটাতে জুড়ে এরকম কাজ করা আছে, একদম পাঁচ হাত বড়, ফুল কাভারেজ হবে। খুবই সুন্দর হচ্ছে, শীতের জন্য কমফোর্টেবল হবে। সো যার লাগবে অবশ্যই স্ক্রিনশট সহ কিন্তু আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে হবে। আর এটা হচ্ছে মাঝে গুজরাটি কাজের মাঝে খুব সুন্দর করছে ডলারের কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর এই শালটা, যার লাগবে নিয়ে নেবেন। শালগুলো কিন্তু খুবই কমফোর্ট ফিল হবে, এগুলো একদম যে কোনো কিছুর সাথে কিন্তু পরে ফেলতে পারবেন। এটা হচ্ছে নকশি কাজ, ঠিক আছে, নকশি ডিজাইনের একদম ফুল কাজ করা আছে, অল ওভার কাজ করা। দেখেন খুবই বেশি সুন্দর শালটা। আর যেহেতু হচ্ছে একদম অনেকগুলো কালারের কন্ট্রাস্ট, সো আপনারা যে কোনো ড্রেসের সাথে কিন্তু পরে ফেলতে পারবেন। খুবই সুন্দর, এগুলো হচ্ছে উলের আর খুবই সফট হবে আর উষ্ণতা দিবে শীতে আপনাকে চমৎকার ভাবে। নেক্সটে দেখিয়ে দিই এই রংধনু ডিজাইনটা। গুজরাটির মধ্যে যে শলগুলো এসেছে তার মধ্যে কিন্তু আমাদের এটা এক্সক্লুসিভ ডিজাইন। এটা হচ্ছে এত পরিমাণের আপুদের চাহিদা থাকে এই ডিজাইনটার জন্য, যেহেতু কালারিং, এটা হচ্ছে একদম পাঁচ হাত বড় আর চওড়া থাকবে হচ্ছে চৌত্রিশ ইঞ্চি। খুবই সুন্দর, এটা হচ্ছে রংধনু শল। এগুলো কিন্তু উলের শলের উপরে হাতের কাজ করা আছে। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবল পাবেন, সাদা এবং কালো। যেহেতু সাদাও সবকিছুর সাথে পরা যায় এবং কালো, সো আপনারা যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দুইটা কালার এটার মধ্যে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ব্ল্যাকটা, অস্থির একটা কালার, আর সাথে দেখেন রংধনুর কালারের কারণে খুব সুন্দর করে আপনারা যে কোনো কিছুর সাথে গাউন, ড্রেস, থ্রি পিস সবকিছুর সাথে পরে ফেলতে পারবেন। নেক্সট কালারে চলে যাচ্ছে। আচ্ছা, রংধনু কালারে এই যে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে কফি কালার। সো এটা একটু দেখিয়ে দিই, ওইটা হচ্ছে কালো সাদা, আর এই হচ্ছে এটা হচ্ছে ডিপ একদম কুচকুচা। আচ্ছা, এইটা কেন একটু এক্সট্রা ভাবে দেখালাম, এখানে হচ্ছে বড় গোল করে যে একটা বৃত্তের মতো কাজ আছে, এটা কিন্তু ওই দুইটাতে নেই। এই যে এটা হচ্ছে বিস্কিট এবং হচ্ছে বাসন্তী কালার সুতার কন্ট্রাস্ট, আর কালারটা হচ্ছে একদম কুচকুচে কফি কালার। কালারটা হচ্ছে কুচকুচে কফি কালার, খুবই সুন্দর বিস্কিট সুতা এবং হচ্ছে বাসন্তী কালার সুতার কন্ট্রাস্টে করা, খুবই সুন্দর। এটাও থাকছে পাঁচ হাত বড় এন্ড চওড়ায় থাকবে চৌত্রিশ ইঞ্চি। দেন হচ্ছে চলে যাব খুব সুন্দর একটা লালের মধ্যে।
লালের মধ্যে এটাও খুব সুন্দর করে গুজরাটি কাজ করা আছে। প্রত্যেকটা শলই খুবই খুবই সুন্দর। আপুরা হচ্ছে অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন, তাহলে কিন্তু প্রচুর ড্রেস দেখতে পারবেন। সো অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন। যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে ফেলবেন। এই হচ্ছে খুবই সুন্দর শালটা, একদম ফুল কাজ করা, চারোপাশে এরকম কাজ করা। সো এত চমৎকার এই শালগুলো মিস করবেন না, ঝটপট হচ্ছে স্ক্রিনশট সহ আমাদের হচ্ছে ইনবক্সে নক করে ফেলেন। এটা হচ্ছে টকটকে লাল, একদম টকটকে লালের মধ্যে মাল্টি কালার সুতার কাজ করা আছে। নেক্সটে চলে যাব, এত পরিমাণের ভাইরাল একটা শল, এইটা হচ্ছে স্টকে থাকেই না। সো আপুরা হচ্ছে দেখা মাত্রই নিয়ে নেবেন। সো স্টকে কিন্তু বেশি নেই, এটা এক পিসই হবে, যার লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে খুবই সুন্দর এই শলটা, যেহেতু একদম চিকন কাজের মধ্যে, সো অনেক আপুরা হচ্ছে গিফটের জন্য এটা নিয়ে নিতে পারেন। সো একদম গোলাপি সুতার কন্ট্রাস্টে করা আছে, চারোপাশে এরকম কাজ কাজ করা। খুবই সুন্দর এই শলটা, যার লাগবে নিয়ে নেবেন। উলের মধ্যে হচ্ছে গুজরাটি কাজ করা ডিজাইনের চমৎকার একটা শল। যার লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের ইনবক্সে নক করে দেবেন। নেক্সট কালারটাতে চলে যাচ্ছি। নেক্সটে হচ্ছে চলে যাব খুবই সুন্দর একটা কালার, কমলা কালার। কমলার মধ্যে হচ্ছে পুরোটাতে এরকম কাজ করা আছে। এত সুন্দর এই শলটা, এই ডিজাইনটা মারাত্মক সুন্দর। কালারটা হচ্ছে একদম কমলা, মাঝে এরকম বড় করে একটা বৃত্ত আছে। এটা যে কি পরিমাণ সুন্দর লাগে পরলে, আপনারা অবশ্যই আমাদের লাইভটা দেখবেন, আমাদের পেজে ভিজিট করে। এই হচ্ছে এইটা, যাদের হচ্ছে এটা লাগবে নিয়ে নেবেন। এটাও কিন্তু সেম পাঁচ হাত বড় এবং চৌত্রিশ ইঞ্চি থাকছে চওড়া। খুবই সুন্দর একটা শল। এই কালারটা কিন্তু যাদের ড্রেসের সাথে ম্যাচ করবে এইটা নিয়ে নেবেন। নেক্সটে চলে যায় একদম অল ওভার কাজ করা কালারিং একটা প্রোডাক্টে। এটা হচ্ছে উলের মধ্যেই পুরোটাতে হচ্ছে কাজ করা আছে। এই যে দুই সাইডে এরকম কাজ করা আছে, এটার মধ্যে খুবই সিকোয়েন্সের কাজ আছে, একদম অল ওভার হচ্ছে সিকোয়েন্সের কাজ আছে। এটা একদম আশা করি আপনারা বুঝতে পারছেন, একটু চিকচিক করবে এটা পরলে। যারা হচ্ছে একটু পার্টি টাইপের টাইপের কিছু চাচ্ছেন তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। এই যে দুই পাশে এরকম কাজ থাকবে, মাঝে হচ্ছে এরকম কাজ। সো যার লাগবে একটা ক্লিয়ার স্ক্রিনশট সহ আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে নক করতে হবে। সো সরিয়ে ফেললাম আমি এটাও। নেক্সটে চলে যাই, নেক্সটে দেখিয়ে দিই। এটা হচ্ছে গুজরাটি কাজের আমাদের এত এত পিস এইটা ড্রেস এবং হচ্ছে এই ডিজাইনের শাড়ি পেয়েছে আপুরা। তো যারা হচ্ছে যেসব আপুরা শাড়ি নিয়েছেন তারা তো অবশ্যই ম্যাচ করে নিয়ে নিতে পারেন, ড্রেসের সাথেও ম্যাচ করে নিয়ে নিতে পারেন। একদম ধবধবে সাদার মধ্যে খুবই সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, খুবই সুন্দর পিটানো হাতের কাজ, একদম গুজরাটি নিখুঁত হাতের কাজ। আপনারা কিন্তু অবশ্যই ক্লিয়ার একটা স্ক্রিনশট সহ নেবেন কিন্তু, এবং হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। নেক্সটে চলে যাই টকটকে লালের মধ্যে নকশি কাজ করা, শালের মধ্যে একদম লালের মধ্যে হলুদ কাজ। সো যেসব আপুরা সামনে বিয়ে শাদীর সিজন আসছে, সো যারা হচ্ছে নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। এটা কিন্তু একদম পারফেক্ট ভাবে আপনাদের হলুদের প্রোগ্রামের সাথে ম্যাচ করে ফেলবে। খুবই সুন্দর একদম টকটকে লালের মধ্যে হলুদ ডিজাইন, অল ওভার কাজ করা শালটা অসম্ভব সুন্দর শান্তিপুরি ডিজাইনে করা আছে। নেক্সটে চলে যাই টকটকে লালের মধ্যে বিস্কিট কালার সুতার কম্বিনেশনে করা আছে। এটাও হচ্ছে খুবই সুন্দর, এটা একদমই ইউনিক একটা ডিজাইন, একদম একশোতে একজন আপু পাবেন, কারণ হচ্ছে এই ডিজাইনটা একদমই নতুন। সো যারা হচ্ছে এইটা নেবেন নিয়ে নেবেন। লালের মধ্যে বিস্কিট কালার খুবই বেশি আনকমন এবং প্রিটি লাগবে এই শালগুলো, একদম এলিগেন্ট লাগে পরলে। সো যার লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট সহ কিন্তু আমাদের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে নক করতে হবে। নেক্সটে চলে যাই, দেখেন কি সুন্দর একটা শাল। এটা হচ্ছে হাতের কাজের অল ওভার কাজ করা শান্তিপুরি ডিজাইনের অসম্ভব সুন্দর একটা শাল। এটা কিন্তু একদম কুচকুচে কালো, অনেক আপুরাই কুচকুচে কালো শাল চান, আর অল ওভার এরকম কাজ করা, সম্পূর্ণটা সুতার কাজ, একদম পিটানো হাতের কাজ। উল্টা সাইডটা দেখিয়ে দিলাম, খুবই সুন্দর করে হচ্ছে দুইটা প্যানেলে খুব সুন্দর করে কাজ করা আছে। যাদের এইটা লাগবে অবশ্যই কিন্তু আপুরা ইনবক্সে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা শাল, শালগুলোর ছবি ভিডিও সবকিছু পেতে হলে পেজটা ভিজিট করবেন। নেক্সটে চলে যাই একদম রয়্যাল ব্লু একটা কালার। এটা হচ্ছে রয়্যাল ব্লু, পাঁচ হাত বড় হবে, এটাও চৌত্রিশ ইঞ্চি হবে চওড়া। এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন অসম্ভব সুন্দর একটা শাল। এটা হচ্ছে রয়্যাল ব্লু। অনেক আপুরা নেভি ব্লুর ভিড়ে রয়্যাল ব্লু আপুরা কিন্তু পাই না, তো এই কালারটা আমরা কিন্তু এবার পেয়েছি। আপুরা যার লাগবে এইটা নিয়ে নেবেন। সরিয়ে ফেললাম আমি এইটাও, নেক্সটটাতে চলে যাচ্ছি। নেক্সটটা হচ্ছে কালোর মধ্যে দেখিয়ে দিব, খুবই সুন্দর, দুই সাইডে হচ্ছে ফুল পাতা দিয়ে নকশি ডিজাইন করা আছে। এইটা একদম ইউনিক একটা ডিজাইন, এক সাইড থেকে যেহেতু কাজটা, তো খুবই বেশি সিম্পলের মধ্যে গর্জিয়াস লাগবে। এটা হচ্ছে এক সাইড থেকে এরকম কাজটা হবে, আর খুবই সুন্দর অল ওভার তো কাজ থাকছেই। এত সুন্দর এই ডিজাইনটা শান্তিপুরি ম্যাটেরিয়ালে একদম পিটানো হাতের কাজ, প্রত্যেকটা সেলাইগুলো আমাদের এত নিখুঁত ফিনিশিং করা আছে। উল্টা সাইডটা আমি দেখিয়ে দিই, একদম পিটানো হাতের কাজ, আর একশো পার্সেন্ট কালার গ্যারান্টেড থাকবে। আপনারা যে জিনিসটা নিয়ে টেনশনে থাকে যে রং উঠবে কিনা, একশো পার্সেন্ট কালার গ্যারান্টেড। নেক্সট কালারটাতে চলে যাচ্ছি, নেক্সটে দেখিয়ে দিব গুজরাটি সাদা, ঠিক আছে, সাদা দেখিয়ে দিব। সাদার মধ্যে প্রচুর কালেকশন দেখিয়ে দিলাম, তো সাদার মধ্যে আরো একটি দেখিয়ে দিই। এটা হচ্ছে চারোদিকে কাজের, এটা হচ্ছে একদম নতুন ডিজাইনে করা আছে। এই শালটা হচ্ছে শুধুমাত্র আমাদের Kanon's collection এর পেজেই পাবেন, একদম নতুন একটা ডিজাইন, মাঝে হচ্ছে এরকম ছিটা কাজ আছে, খুবই সুন্দর, চারোপাশে কাজ করা আছে, চারো সাইডে এরকম কাজ করা আছে, শুধু দুই সাইড না, অল ওভার কাজ করা। এগুলো এগুলো যে কি পরিমাণে সুন্দর লাগে পরলে, আপনারা যে কোনো কালারের সাথে ম্যাচ করে নিয়ে ফেলতে পারবেন। খুবই সুন্দর এই ডিজাইনটা দেখেন, যারা একটু লাল গোলাপি স্কিপ করতে চান তারা কিন্তু এই স্মার্ট কালারগুলো নিয়ে নিতে পারেন। অসম্ভব সুন্দর, যার লাগবে স্ক্রিনশট সহ আমাদের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে নক করতে হবে। যেসব আপুরা আমার ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু ইউটিউবে দেওয়া আমাদের নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে নক করবেন।
এটা হচ্ছে কফি কালার, কফি কালারের মধ্যে পুরোটাতে এরকম কাজ করা আছে, অল ওভার কাজ করা একটা শল, খুবই দারুণ। সো যার এইটা ভালো লাগছে আপুরা অবশ্যই নিয়ে নেবেন। এটাও কিন্তু খুবই সুন্দর, একদম অল ওভার কাজ করা। সো নকশি শালগুলো তো কথাই নেই, পুরোটাতেই কাজে ভরপুর। যার লাগবে এটা নিয়ে নেবেন আপুরা। এটা হচ্ছে ডিপ কফি কালার, কেউ কালো ভাববেন না, ডিপ কফি কালার। নেক্সটে চলে যাই। এটা হচ্ছে এত কালারিং একটা প্রোডাক্ট, এইটা হচ্ছে আপনারা যে কোনো কিছুর সাথে পরতে পারবেন, একদম যে কোনো কালার ড্রেসের সাথে চোখ বন্ধ করে মানিয়ে যাবে, যে কোনো কিছু শাড়ির সাথে। যেহেতু প্রোগ্রামের সিজন চলছে, আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। অনেক আপুরা ঘুরতে যাবে, সো লাইট ওয়েট কিছু চাচ্ছেন, এটা কিন্তু অল ওভার কাজ করার সাথে কিন্তু খুবই লাইট ওয়েট আর একদম উলের মধ্যে আছে, উলের শালগুলোর মধ্যে এগুলো হাতের কাজ করা, খুবই সুন্দর। এটা একদম কালারিং, সো অবশ্যই কিন্তু আপনারা এইটা নিয়ে নিতে পারেন। খুবই কালারিং একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, এই শীতের মধ্যে আপনাকে একদম উষ্ণতা দিয়ে ভরে দিবে। তো নেক্সটটা হচ্ছে দেখিয়ে দিব লাস্ট একটা প্রোডাক্টে, এটা হচ্ছে সাদার মধ্যে মাল্টি কালারের করা আছে। যেসব আপুর একটু চিকন কাজের পছন্দ করেন তারা হচ্ছে এইটা নিয়ে নেবেন। এটা হচ্ছে একদম চিকন কাজের মধ্যে করে দেওয়া আছে। সো একদম চিকন, এটা একদম কাজটা রাখা হয়েছে সিম্পলের মধ্যে, গর্জিয়াস টাইপের। এটা কিন্তু খুবই সুন্দর। এই শালটা যারা চান তারা নিয়ে নেন। যারা হচ্ছে হলুদ আকাশি ড্রেসের সাথে ম্যাচ করে নিতে চান অবশ্যই নিয়ে নিতে পারেন। এই ডিজাইনের ড্রেস শাড়ি যেসব আপনারা নিয়েছেন অবশ্যই একটা হলো শাল নিয়ে নেবেন। খুবই সুন্দর এই শালগুলো, যার লাগবে আপুরা অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। সো যারা আমার সাথে ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।